বাংলায় ভূতের দৌরাত্ম্য, মৃত্যুতেও যেন ভোটে বাধা নেই, কমিশনের তালিকায় অমর মানুষের দল। এসআইআর শুরু হতেই বাংলায় বেড়েছে ভূতের আনাগোনা। এর আগে ভোটের দিন ভূতের দল বাংলার এই মর্তধামে আসত, ভূতে এসে চলেও যেত, বাড়ির লোকজন খোঁজ নিতে গিয়েও দেখা পেত না। কিন্তু বুথে নির্বাচন কমিশনের খাতায় ঠিক বুড়ো আঙুলের ছাপ, টিপ ছাপ বা খাতায় স্বাক্ষর সাবুত করে আবার ফিরেও যেত। এবার এনুমারেশন ফর্ম ফিল আপ চলাকালীন ভূত আসছে আর যাচ্ছে। এর পেছনে কারা রয়েছে তাদের চিহ্নিত করে শাস্তির দাবি উঠেছে। রাজ্যে 2208টি বুথে শয়ে শয়ে ভূত এসেছিল। সংখ্যাটা প্রকাশ পেতেই হইচই শুরু হয়। তারপর ওই বুথের সংখ্যার তালিকা নেমে এসেছে 480-তে। এখানেও বড় প্রশ্ন এখনও রয়েছে, এই বুথগুলোতে গত 23 বছরে একটা মানুষেরও মৃত্যু হয়নি। অমর মানুষের সংখ্যা বেড়েছে এই বাংলায়। এদের জীবন ধারণ নিশ্চয়ই গবেষণা করা দরকার। প্রাপ্ত তথ্য অনুযায়ী গড় আয়ুর দেশ হিসেবে বিশ্বে প্রথম 3 তালিকায় রয়েছে মোনাকো, হংকং, জাপান। এদেরকে টপকে যেতে চলেছে বাংলার কিছু এলাকা। অন্তত নির্বাচন কমিশনের এসআইআর এর দৌলতে নয়া রেকর্ড সামনে এলো। সর্ষের মধ্যে ভূত, ভূত আর ভূত, নাকি অমরত্ব? নির্বাচন কমিশন প্রথমে 2208টি বুথের তালিকা প্রকাশ করেছিল। তাতে এই সব বুথে 100% এনুমারেশন ফর্ম জমা পড়েছিল। এই তালিকা প্রকাশ হতেই রাজ্য জুড়ে হইচই পড়ে যায়। এক দিনেই ওই বুথের তালিকায় নেমে আসে 480-তে। কিন্তু এটাও কি সম্ভব? প্রশ্ন। ডিজিটালাইজেশন হওয়ার পর ডিলিট করতে হচ্ছে। ইতিমধ্যে বিরোধীরা ইলেকশন কমিশনের কাছে দাবি জানিয়েছে, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হবে। ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় কোনো জালিয়াতি করা চলবে না। নির্বাচনে জয়ের জন্য নানা কৌশল অবলম্বন করে থাকে রাজনৈতিক দলগুলো। এর মধ্যে ভোটার তালিকায় মৃত ও ভুয়ো ভোটারের নামের পাশাপাশি দুই জায়গায় নাম রাখার কৌশল রয়েছে। এ রাজ্যে বসবাস করা ভিন রাজ্যের বাসিন্দাদের দু জায়গায় নাম রয়েছে। একটু তদন্ত করলেও এমন হাজার হাজার নাম প্রকাশ পেতে পারে। অভিজ্ঞ মহলের মতে, নির্বাচন ঘোষণার আগেই তালিকায় পছন্দ মতো ভুয়ো নাম রেখে ভোটের ময়দানে এগিয়ে যাওয়ার কৌশল অব্যাহত। ঢাক ঢোল পিটিয়ে নির্বাচন কমিশন স্বচ্ছ ভোট তালিকা প্রকাশের অঙ্গীকার করলেও তা কতটা কার্যকরী হবে তা নিয়ে এখনও প্রশ্ন রয়েছে। Bureau report, UJ news.